শিবগঞ্জ উপজেলার ময়দানহাট্রা ইউনিয়নের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ নয়ন মণ্ডলের পুত্র আবু মানাফ মণ্ডলের দোয়ায়ে কুলখানি মজলিস অনুষ্ঠানে আজ জুমাবার নামাজ পরপরই খাবার বিতরণ শুরু হচ্ছে। উপস্থিত হয়েছেন হাজার হাজার মানুষ। এখানে আয়োজন করা হয়েছে আলুর ঘাটির, যেখানে পঁচিশ মণ চাল, পঞ্চাশ মণ আলু এবং দুইটি গরুর গোস্তের বিশাল বড় মজলিস অনুষ্ঠান। এখানে স্বেচ্ছাসেবক টিম অত্যন্ত কষ্ট করে গতকাল থেকে তারা এই আয়োজনকে সফল করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। সময় দিয়ে তারা রাতভর পরিশ্রম করেছেন। সকাল থেকেই তারা রান্নাবান্না মোটামুটি শেষ করে নামাজ পড়ার অপেক্ষা করতেছিলেন। এখানে এখন খাবার বিতরণ শুরু হচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় অবগত করছি যে গত কয়েকদিন আগেই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? গত কয়েকদিনে আমরা এই ইউনিয়নে যে চেয়ারম্যান দায়িত্ব পেয়েছেন তার ছেলেটি আবু মানাফ মণ্ডল এক অ্যাক্সিডেন্টে, মোটরসাইকেল রোড অ্যাক্সিডেন্টে তিনি নিহত হন। আসলে দুনিয়া পরীক্ষার কেন্দ্র, এটা তারই বিরল নজির, তারই দৃষ্টান্ত, তারই প্রমাণ যে তিনি একদিকে সম্মান যেমন পেলেন, সম্মান প্রাপ্তির পরপরই তিনি তার পুত্রকে হারানোর যে ব্যথা, শোক তাকে ছেয়ে গেল। আসলে সৃষ্টিকর্তার আল্লাহর যে নিদর্শন বোঝা কঠিন, সেগুলো এই এই ধরনের নজির থেকেই আমাদের বুঝে নিতে হবে। এখানে জি ভালো আছে। এখানে উপস্থিত হাজার হাজার মানুষ আর অল্প সময়ের মধ্যেই বগুড়ার ঐতিহ্যবাহী আলুর ঘাটি, স্বাদের আলুর ঘাটি, গরুর গোস্তের যে আলুর ঘাটি, সেটি লাইনে বসে একসঙ্গে এক পাতে বসে খাবার খাবেন। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক টিম লাইনে লাইনে যে ঘাটির পৌঁছে দিচ্ছে, ভাতও অলরেডি পৌঁছে গেছে। এখানে স্বেচ্ছাসেবক টিম সুন্দরভাবে কাজ করছে। আমাদের স্যারেরাও এখানে আছে, তারা কাজ করে যাচ্ছে।
এই যে আলু ঘাটি আমাদের বগুড়া।